আপাতত সুকন্যার কাছ থেকে বোঝার চেষ্টা করি এই নতুন ধাপ্পাটা তারা কতটা খাওয়াতে পারবেন বলে কনফিডেন্ট, কতটা আত্মবিশ্বাসী সুকন্যা? খেয়ে যাবে পাবলিক নবজোয়ারের মতো
আপনার হঠাৎ ধাপ্পা বলে মনে হচ্ছে কেন?
মনে হবে না? আচ্ছা ধরুন Humayun Kabir যেটা চাইছেন, অনেকটা সময় পাওয়া যাবে সুকন্যা, বারবার সময় পাওয়া যাবে।
কেন বলুন তো, কেন বলুন তো?
ধরুন একটু মাইনিউটলি ভাবুন, Humayun Kabir চাইছেন পুলিশ আরও রেজিমেন্টেড হয়ে কাজ করুক, ভালো হয়ে কাজ করুক, একদম অপরাধের মোকাবিলা করুক। তাহলে Humayun Kabir কি এক্সপেক্ট করছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে বা পুলিশের দায়িত্ব নিয়ে উপমুখ্যমন্ত্রী হলে তিনি কাল সকালে অ্যারেস্ট হবেন, মানে যেটা হওয়ার কথা ছিল হননি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়।
না না, আপনি এরকম ভাবে ভাবছেন কেন? হুমায়ুনবাবু যেটা বলেছেন এটা একটা হচ্ছে ওনার ব্যক্তিগত মত, আর যদি ওনারা চেয়ে থাকেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটি মুখ্যমন্ত্রী হোক, ওই পুলিশের দায়িত্ব নিক, সেটা
না না, তাহলে Humayun Kabir কি চাইছেন? মানে কেটে ভাসিয়ে দেবো বলাতে পুলিশ অ্যারেস্ট করেনি, এরপর কেটে ভাসিয়ে দিলেও অ্যারেস্ট করবে না, এইটা চাইছেন? মানে কোনটা চেয়ে বলছেন আমি বুঝতে পারছি না।
দেখুন, আপনি আগে থেকেই এত কিছু ধরে নিলে বা বুঝে গেলে তো খুব মুশকিল।
ধরে নিনি তো কিছু।
এবার দলে কে কি পোস্ট পাবে না পাবে এটা ওনার ব্যক্তিগত মত, এটা পরিষ্কার ওনার ব্যক্তিগত মত।
Humayun Kabir বলেছেন কেটে ভাসিয়ে দেবো, অ্যারেস্ট না হয় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, না না, এটা ওনার ব্যক্তিগত মত না, উনি বলেছেন। এহানো ব্যক্তিগত মত তরুণজ্যোতি তিওয়ারি বা অরিত্র দত্তবণিক বা আমি পোষণ করলে এতক্ষণ হাজতে থাকতে হতো।
এবং দেখুন, কে পুলিশ মন্ত্রী হবে কি হবে না, কে ডেপুটি সিএম হবে কি হবে না, সেটা তো অনেক পরের ব্যাপার।
হ্যাঁ,
তার আগে দেখুন 23 তারিখটা নিয়েও তো একটা আলোচনা করা যেত। 23-এ যদি কেউ 6-এ 6 হয় আর কেউ যদি 6-এ নীল হয়, সেটা নিয়েও আলোচনা করা যেত। কিন্তু দেখুন
23 তারিখে নিশ্চয়ই আলোচনা করব, 6 6 6 নীল অবশ্যই আলোচনা হবে।
23 তারিখটা একদম সামনে তো, আর ডেপুটি সিএম কে হবেন না হবেন, কে কবে পুলিশ মন্ত্রী হবেন, সেটা আমাদের তো ভালোই লাগবে, আমাদের তো হবেই, ভালোই লাগবে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়।
আমি বলছি 23, হ্যাঁ না, তার মানে আপনারা জল মাপতে ছেড়েছেন বাজারে, জল মাপতে ছেড়েছেন। আচ্ছা বেশ, আচ্ছা এইবার তাহলে নির্মলবাবু,
তবে অবশ্যই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যথেষ্ট ভরসা আছে। তারপরে যদি দল কোনো সিদ্ধান্ত নেয় সেটা আলাদা কথা।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নিশ্চয়ই সেই সিদ্ধান্তটা হচ্ছে, তাকে বাদ দিয়ে নয় নিশ্চয়ই।
নিশ্চয়ই দলীয় নেতৃত্ব আছে, আমি তো একজন সাধারণ সমর্থক মাত্র, আমরা তো খুশি হব।
নির্মলাবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই এমন সিদ্ধান্তের মধ্যে আপনার মনে হয় যে Humayun Kabir বাইরেই রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া, মনে হয় আপনার?
না দেখুন, যে কথাটা Humayun Kabir বলেছেন সেটা কি স্পিরিটে উনি বলেছেন, কেন বলেছেন, সেটা ওদের দলীয় ব্যাপার।
হুম
আমি ওটাতে খুব একটা ইনফ্লুয়েন্স হচ্ছিও না, এই নিয়ে আলোচনাও করতে চাইছি না।
হুম
কিন্তু একটা জিনিস আমি যেটা মনে করি, মানে এটা আমরা দেখেছি যে কোনো একটা ক্রাইসিস তৈরি হলে যে কোনো পার্টিতেই একটা ফেসের চেঞ্জ তৈরি হয় এবং এই ফেসের চেঞ্জের যে কথাবার্তাগুলো সেটা ওই ক্রাইসিসটাকে বুঝিয়ে দেয়।
হুম হুম হুম
যেমন একসময় একটা স্লোগান ছিল, জনতা যখনই চায় চাকুরি আর খাদ্য, জনতা যখনই চায় চাকুরি আর খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য।
হুম সুভাষ মুখোপাধ্যায়ের লাইন।
আর সেই সঙ্গে আমরা জুড়েছিলাম, মানে অনেকে জুড়েছিল মানে মজা করে, জনতা যখনই চায় চাকুরি আর অন্ন, আলিমুদ্দিনে ঢাক বাজে সংহতি বিপন্ন।
হুম
সুতরাং মানে এই এরমভাবে ছন্দ মিলিয়ে অনেক রকমের, সুব্রতবাবু এখানে আছেন, জানেন, এগুলো অনেক রকমের কথাবার্তা হতো।
হ্যাঁ,
এখন যে জিনিসটা হচ্ছে যে নবজোয়ার যাত্রার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নতুন প্রোগ্রাম নিয়ে নামার অলরেডি চেষ্টা করছেন এবং অ্যানাউন্স করেওছেন যে ডিসেম্বর মাস থেকে তিনি নামবেন।
হুম হুম
একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে গত 5 বছরে 3টে নির্বাচনে তৃণমূল ভালো ফল করেছে এবং চতুর্থ নির্বাচনটা তাদের কাছে খুব বড় পরীক্ষা, এবং সেই পরীক্ষার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ঢুকবেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা আসবেন সেটা নিয়ে একটা নিশ্চয়ই জল মাপামাপির ব্যাপার থাকবেই, এটা খুব স্বাভাবিক।
হুম
কিন্তু একটা কথা আপনাদের মানে মনে রাখা দরকার, এবারের টেকনিকটা কিন্তু একটু আলাদা।
হুম
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি যতটুকু জানি, হেল্প ডেস্ক চালু করার কথা।
হুম
এই যে হেল্প ডেস্ক চালু করে প্রত্যেকটা জেলায় পৌঁছে যাওয়া, আগে যেটা নবজোয়ার যাত্রায় একটা মডেল ছিল, কারণ আপনি জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়দের একটা উপদেষ্টামূলক সংস্থা আছে, তারা সব কিছু কন্ট্রোল করে বহু কিছু, এবং নির্বাচনের ব্যাপারে এই বা ধরুন 21-এ তারা সাকসেস পেয়েছে, তারপরে পঞ্চায়েতে পেয়েছে, সে যেভাবেই পেয়ে থাকুক, বিরোধীরা বলবে ও তো চুরি করেছে, ডাকাতি করেছে, বোম মেরেছে, এইসব বলবে, কিন্তু ওগুলোতে মানে আলটিমেটলি পুরো জিনিসটা কার্ভড হয় না।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গ যে ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন, আপনিও খুব ভালো করে জানেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো জানেনই।
হুম হ্যাঁ
2000 সালে যেরকমভাবে জ্যোতিবাবু সরে দাঁড়ান, বুদ্ধবাবু ক্ষমতায় আসেন, ফেস চেঞ্জ করা হয়, তখন আমরা বলি একটাই কথা যে এই চেঞ্জটা না করলে সিপিএমের হয়তো পতন হয়ে যেত।
হুম হুম হুম
ইনফ্যাক্ট 2001 সালের ভোটে সিপিএম কিন্তু মেজরিটি পায়নি, 143টা আসন পেয়েছিল এবং 199টা বামফ্রন্ট জোট পায়।
ঠিক, হুম
সুতরাং এই চেঞ্জ অফ ফেসটা ইম্পেন্ডিং হয়ে যায় যখন এই ক্রাইসিসগুলো আসছে বোঝা যায়।
হুম হুম
আপনি কিন্তু ফেস চেঞ্জ দিয়ে ক্রাইসিসকে অ্যানালিসিস করবেন না, ক্রাইসিস দিয়ে ফেস চেঞ্জটাকে অ্যানালিসিস করবেন।
না,
যার জন্য আমি ওই কথাটা লিখেছি যে ছাগলের লেজা মুড়ো যাই হোক না কেন, আগায় কাঠি গোড়ায় কাঠি, সেটা ছাগলই থাকে, মানে ক্রাইসিসটা থেকেই যায় আর কি।
ক্রাইসিসটা থেকেই যায়। আমি সেই ক্রাইসিসের চরিত্রটা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, মানে ক্রাইসিসটা কতটা পৌঁছেছে, কত দূর পৌঁছেছে যে প্রকাশ্যে এই ঝুঁকিটা নিয়েও দলে চিরকালের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এই লোকসভা নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে নাকি যার টিকিট প্রায় কাটা যাচ্ছিল সৌগত রায়, তিনি হন অথবা মমতার অত্যন্ত পছন্দের এবং বিশ্বাসের ফিরহাদ হাকিম কলকাতার মেয়রই হন, তারাও প্রকাশ্যে অন্তত পুলিশকে চারটে কথা শোনাচ্ছেনই। সম্ভবত জনতার পালস মানে নাড়ি বুঝে।
বুঝতে পারছেন পুলিশ সম্পর্কে ভালো কথা মানুষ শুনতে চাইছে না। তাই ফিরহাদ হাকিম বা সৌগত রায়ের গলাটা দূর থেকে শুনলে এবং আগে চেনা না থাকলে আপনার মনে হতেই পারে বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতা বোধহয় কিছু বলছেন। একবার শুনুন পরপর, প্রথমে ফিরহাদ হাকিম, তারপর আজকে সৌগত রায় কি বলেছেন পরপর।
এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না।
গতকাল আমাদের মেয়র তিনি সমালোচনা করেছেন পুলিশের, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে 9 mm পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না, এটা আমাদের ভাবতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।